নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে টসে জিতে ফিল্ডিংয়ে যায় অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ড আগে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে সংগ্রহ করে নয় উইকেটে একশো ছাপান্ন রান। নিউজিল্যান্ডের ওপেন ব্যাটার টিম শেপার্ড সর্বোচ্চ পঁয়ত্রিশ বলে আটচল্লিশ রান সংগ্রহ করেন তিনটি বিশাল ছয় এবং পাঁচটি চারের সাহায্যে। এছাড়াও মিচেল ব্রাসওয়েলের ছাব্বিশ এবং জেমি নিশামের পঁচিশ রানের উপর ভর করে এই স্কোর দাঁড় করান নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়ার পক্ষে সর্বোচ্চ তিন উইকেট সংগ্রহ করেন শ্যান অ্যাবট। এছাড়াও বার্টলেট দুইটি, হ্যাজিলউড দুইটি, স্টোনিস একটি এবং জাম্পা একটি উইকেট সংগ্রহ করেন। জবাবে ব্যাট করতে নেমে মিচেল মার্শ ছাড়া আর তেমন কোনো সুবিধা করতে পারেনি অস্ট্রেলিয়ার ব্যাটিংরা। মিচেল মার্শের একাই দৃঢ়তায় জয় পায় অস্ট্রেলিয়া। ক্যাপ্টেন মিচেল মার্শ সংগ্রহ করেন বাহান্ন বলে একশো তিন রান। তিনি সাতটি বিশাল ছক্কা এবং আটটি চার হাঁকান এবং শেষের দিকে অ্যাবটের সাত বলে তেরো রানের ওপর ভর করে সিরিজ জেতে অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের পক্ষে জেমি নিশাম সর্বোচ্চ চার ওভারে ছাব্বিশ রান দিয়ে চার উইকেট সংগ্রহ করেন।